নারী শুধু চেয়ে থাকার জন্য নয়, তার কিছু গুণ থাকা দরকার। আসলে কি এই কথাটা সত্যি? তবে আমার কাছে মনে হয় নারীর যেমন গুণও থাকা দরকার, তেমনি সৌন্দর্যও থাকা দরকার। আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, আবারও প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নারীর সৌন্দর্য বলতে শুধু ফর্সা হওয়াটাই বোঝায় না। অনেক শ্যামলা বা কালো মেয়ে আছে, দেখবেন যে স্কিন অনেক গ্লো করছে, তারা অনেক পরিপাটি থাকে, দেখতেও অনেক ভালো লাগে। তো এইখানে আমি একটু পায়েস রান্না করছি রায়ান আর ফাতিহার জন্য। এটা হচ্ছে গতকাল রাতের। তো ওরা বারবার বলছিল যে কিছু খাবে কিছু খাবে, আমি কি রান্না করে দিব। বাসায় পোলার চাল ছিল অল্প, ওই অল্পটুকু দিয়েই ওদের দুজনকে পায়েস রান্না করে দিয়েছি। তাছাড়া সন্ধ্যা হলেই বাচ্চারা খেতে চায় এটা সেটা। এখন বাহিরের খাবার বারবার এনে দেওয়া আমার কাছে সম্ভব না, ওর বাবা থাকে না, এজন্য ঘরেই তৈরি করে দিয়েছি। আজকে শুক্রবার, শুক্রবার মানেই তো আমাদের ঈদের দিন, যেটা আমি সবসময় বলি সাপ্তাহিক ঈদের দিন আমাদের মুসলিমদের জন্য। তো ভালো মন্দ কিছু তো রান্না করতেই হয়, বাসায় যেহেতু লোক নেই তো খুব বেশি রান্না করছি না, অল্প একটু রান্না করছি। আর তাছাড়া রাইয়ান শুক্রবারে যদি ভালো কিছু না রান্না করি অনেক মন খারাপ করে। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি রান্না করি আর আপনাদের সাথে কিছু কথা বলি। আপনারা যারা আমার চ্যানেলে কমেন্ট করেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার অনেক ভালো লাগে। আর আপনাদের কমেন্ট দেখে দেখে আমি আপনাদের চ্যানেলে ঢুকি। ক্যান্ডি জাহান একটি আইডি থেকে আমাকে কমেন্ট করা হয়েছে যে আপনি আইফোন কিনে ফেলেন, তাহলে আপনার ভিডিও আরও গ্রো করবে, আরও ভালো হবে।
আমি আবার
রিপ্লাই দিয়েছি যে মনিটাইজেশন পাওয়ার আগে আমি কোনো ধরনের ইনভেস্ট করব না। তাছাড়া ৫,০০০ টাকার মোবাইল দিয়ে যদি ভাইরাল হওয়া যায়, তাহলে আমার এই মোবাইল দিয়ে আমি কেন ভাইরাল হতে পারবো না? আমি কন্টেন্ট দিতে থাকি, আমি তো নতুন মাত্র, আমার মাত্র ইউটিউবের বয়স ৪ মাস হয়েছে। আস্তে আস্তে একটা মানুষ গ্রো করে। আর তাছাড়া আইফোন কিনতেই হবে এমন কোনো কথা নেই, আইফোন ছাড়াও অনেক ভাইরাল হওয়া যায়, ভালো ভিডিও করা যায়। আপনারা আমার প্রথম ভিডিও যদি দেখেন আর এখনকার যে ভিডিও, আমি মনে করি যে আমার অনেক ইমপ্রুভ হয়েছে। তো যাই হোক, এগুলো মাথায় রাখলে সামনে এগোতে পারবো না। কন্টেন্ট করতে গেলে অনেকেই অনেক কথা বলবে, অনেক ধরনের কমেন্ট করবে। তো আমার দুপুরের রান্না শেষ, গরুর গোশ রান্না করে ফেলেছি, এখন শুধু ভাত রান্না করব। আর আমার স্কিন আমি কিভাবে কেয়ার করি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আমি এখন পর্যন্ত পার্লারে গিয়ে ফেসিয়াল করিনি, তবে পার্লারে গিয়ে ফেসিয়াল করা ভালো যদি অনেক ভালো পার্লার হয়। অনেক পার্লারে দেখা যায় যে স্কিন পুড়িয়ে ফেলে। তো আমার কাজিনরা অনেক রিকোয়েস্ট করছে যাতে আমি একটি ভিডিও শেয়ার করি স্কিন কেয়ারের। ওদের রিকোয়েস্ট রাখার জন্যই আমার এই ভিডিওটি। ওইভাবে আমি রূপচর্চা করতে পারি না, তবে আমি কাজের ফাঁকে ফাঁকে যেভাবে রূপচর্চা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন।
আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে চাল ধোয়া পানি দেখছেন, এই পানিটা দিয়ে আমি মুখ ধোব। তো প্রথমবার যে পানিটা ধোয়া হয় চাউলটা, ওইটা দিয়ে ধোবো না, দ্বিতীয়বার কিংবা তৃতীয়বারের যে পানিটা থাকে ওই পানিটা দিয়ে আমি মুখ ধোবো। এতে করে আমার মুখটা অনেক ক্লিন হয়ে যায় আর পরিষ্কার থাকে।
আর কিশমিশটা কিন্তু আমাদের শরীরকে এনার্জি বাড়ায় শরীরের, আর ভিতর থেকে আপনাদের রংটা ফর্সা করবে। সেক্ষেত্রে সারা রাত পানিতে ভিজিয়ে রাখতে হবে কিশমিশটা। আমি এই কিশমিশের পানিটা সবসময় খাই সকালবেলা, তো স্কিনও অনেক ভালো রাখে। তো এখানে আমি চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। চাউলের গুঁড়াটাও স্কিনের জন্য অনেক ভালো কাজ করে। আর সামান্য পরিমাণ একটু কাঁচা দুধ দিয়ে দিব। অনেকের মুখে মধু শ্যুট করে না, যেমন আমারই মধুটা শ্যুট করে না, গোটা উঠে। তো আমি এই চাউলের গুঁড়ো আর কাঁচা দুধটা পেস্ট করে যদি মুখে দিই, আমার স্কিনটা আরও গ্লো করে। অবশ্য সবসময় দেওয়া হয় না, মাঝে মাঝে দিই। তাছাড়া ন্যাচারাল যেই জিনিসগুলো আছে, যেমন আমরা তো গৃহিণী, তো আপনি তরকারি কাটছেন, আলু কাটছেন, ওই আলুটাও আপনি মুখে ঘষে ফেলতে পারেন। আবার টমেটো কাটছেন, এক পিস টমেটো যদি রেখে দেন, টমেটো আপনি স্কিনে দিতে পারেন, তাহলে আপনার স্কিনটা অনেক গ্লো করবে।
তো আজকে আমি একটু মুখের যত্ন নিচ্ছি, আপনারাও নেবেন প্রতি সপ্তাহে বা প্রতিদিন, মাসে একবার। এভাবে দেখবেন যে নিজের যত্ন নিলে অনেকটাই ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।